আমরা এসে গেছি ঢেউ সাগর, ঢেউ সাগরের ওখানে সমুদ্রের তীরে আমরা ঢেউ সাগরের ওখানে আছি। এই যে আমাদের সব টিম আসছে। রবিন কোথায় গো? আরও টিম সামনে চলে গেছে। ও অমরদা, ও অমরদা, পা নাড়াও, হাত নাড়াতে হবে না। অমরদাকে বললাম, অমরদা আমাদের পাহারা দেওয়ার জন্য এসছে, বলছে আমি সমুদ্রে নামবো না, তোমাদের দেখবো। সমুদ্রের গর্জন এখান থেকেই শোনা যাচ্ছে। এই রাস্তাগুলো ভেঙে গেছে যত সম্ভব। এইসব বন্যা ইয়ে যখন এসছিল না, ঢেউ এসছিল এই ঝড়ের সময় প্রচণ্ড। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই করুণ অবস্থা, বানানোর পরে সবই ভেঙে গেছে। দীঘার সমুদ্রে স্নানের পূর্বে আমরা একটু খাওয়া দাওয়া করবো আগে। এই হলো সমুদ্র, স্পিড বোট চলছে, সবাই স্পিড বোটে উঠেছে। এই কোথায় কি খাবি? এই রতনদা, এই রতনদা, এ ওরা বল আগে খাবি নাকি খেয়ে নেবে, খায় পরে খাবি? একেবারে দুপুরে খাওয়া খেয়ে নিস, নেবে যা। কি খাবি কি খাবি যা, ঘুগনি মুড়ি ফুড়ি খেয়ে আয়। এরা খাওয়া দাওয়া করছে এখন বাচ্চারা। এই তোমরা কিছু খাবে নাকি? ঘুগনি মুড়ি খাচ্ছে সবাই। এ সুমি, আর চশমা দেখিস না, অনেক চশমা কিনেছিস,
সত্যি ভাই
চশমাটা ব্যাগে রেখে দে না, রেখে দিয়ে ঘুগনি মুড়িটা খেয়ে নে।
কি
এই যে পুকুলি, পুকুলি, সমুদ্রে নামার আগে একটু টিফিন হয়ে যাচ্ছে।
কিছু ব্যাপার।
আর কি, চলো। আরে পরে নিবি, চল। এক একটা জিনিস শুধু ঝামেলা বাড়ায়। চলো, এই চল চল চল, আস্তে আস্তে চল।
आ जाएगा होता ते लाने दा।
এই এদিক দিয়ে আসো, এই এদিক দিয়ে। আরে এরা কি করে না, এত লেট করে। এদিক দিয়ে, এদিক দিয়ে। এই মাতাজি, ওরা কানে শোনো না, সব লাইন ফলো থাকবে না। বো এদিক দিয়ে চলো। এই দেখে দেখে চল, চলো, নাবো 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 নাবো। এই আমাদের টিম নামছে, চলো অমরদা, নিচের দিকে তাকিয়ে দেখে দেখে চলো আস্তে আস্তে। সুমি ওকে কোলে নে।
তুমি করে নিয়ে ওকে এখান থেকে যেতে পারবে?
হ্যাঁ অমরদা, একে পার করো তো। হ্যাঁ রবিন, এটাকে নাও তো। হ্যাঁ এই গেঁড়িটাকে নাও। আরামসে যাওয়া যাবে, তোমরা যেতে পারো না বলেই তো অসুবিধা। চলো দেখে দেখে যাও, সুন্দরভাবে যাবে। যা যা, পেরে যাবে। ওই তো ওই দিক দিয়ে প্লেন রাস্তা, যাও ওই দিক দিয়ে। এই বাঁদিকে বাঁদিকে বাঁদিকটা দিয়ে নাবো।
ওদিকটা দিয়ে গিয়ে বাঁ দিকটা দিয়ে নামবো, এদিক দিয়ে। যা যা সুমি যা। আরে সবাই চলে যাচ্ছে, ও এখানে ইয়ে করছে, এত বড় মেয়ে হয়ে। ফোনটা রেখে দে, ফোনটা রেখে দে। চলো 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 নাবো, এদিক দিয়ে নামবো না, এই যে এই পাশে, এই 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 সাইড দিয়ে, ছোট পাথর দিয়ে নাপ। এদিকে চলে আসো ভূমি, এদিকে চলে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে যা নাপ। আরে ছোট পাথরে পা দে না বোকা, তারপরে বড়টায় পা দে। হ্যাঁ যা যা সুবি, তোর মাকে ধরো, এই একে ধরো, এই এই দেখ প্লেন পাথর, এই যে প্লেন পাথর, সব দেখে দেখে নাপতে হয়, এই যে এই যে নাপ, যা যা। এই এইখানটা আমি দাঁড়াচ্ছি, এই এই রবিন, এই রবিন, আমি এইখানে দাঁড়াবো, জুতো রাখলে এইখানে রাখো সবার। এই কথা বলছি এরা, জুতো এইখানে সবার রাখো, সবাই এখানে জুতো রেখে যাও, এইখানে রেখে যা, ঠিক আছে। আরে জুতো রাখ না, রাখ, কোথায় রাখবি আবার, কোথায় যাবি?
ও ওইদিকে নামবে তো, চলো ওদিকে।
চলো চলো তাহলে ওই যে ওদিকে নামবেন, ওদিকে নামবেন, ওই জায়গাটা ফাঁকা আছে ওদিকটা। না না বল, কোন দিক দিয়ে? এই ওদিক দিয়ে নামা যাবে না। এই सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है, सागर किनारे। হ্যাঁ ঢুকে যাবে, একটা একটা করে ঢোকান। লহরো কি নাবো নাবো, সব দাঁড়িয়ে বললে কেন?
নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। এই যে এই যে এই যে
ওগুলো কি হবে?
তোর খাবি জলে?
হুম, আমি রাখবো।
আরে এইগুলো এগুলোতেই তো জায়গা চলে যাচ্ছে আবার।
দেন দেন, এখানে দিয়ে দেন, রেখে দেন, ওপর দিয়ে দিয়ে দেন।
ভেতরে খুঁজে পাচ্ছি না।
আরে আর কিছু নিতে হবে না, ছেড়ে দাও না।
কি জিনিস
সানগ্লাসটা আছে ওই ইয়ের।
সব আছে।
এরা সব আগের থেকে জিনিসপত্র নেয় না। গামছা নিতে না করো, ভিজে যাবে সব।
এটা আমার মেয়ের, এটা
বুঝতে পেরে এই ওটা খুঁজে পাচ্ছি না।
এই তো।
আর গেরিনটা নেবে না? এই গেরিটটা, গেরির চশমা নেবে? গেরি চশমা
হ্যাঁ দি দাও।
হয়ে গেছে তো। দাঁড়ান একটু দাঁড়ান, আমি এদের নামিয়ে দিয়ে তুলে আসি। আমার চশমাটা ধরেন তো, আমি ওপরে চলে আসবো, শুধু ছবিটা তুলে চলে আসবো। চশমাটা না, চশমাটা। এই চলো চলো নাবো, আর দেরি করো না। ওই ওই চাতাল, চাতাল দিয়ে চলো, চাতাল দিয়ে চলো। আরে বাবা চলো না রে।
এখানে না ওখানে, ওখানে ওই যা, ওই যা, শোন, যারা আনন্দ করে যা, যারা আনন্দ করা হয়েছে করছে, ওই যা, ওই যা চলে গেছে।
এ রতন দা এটা ধরেন। এ রতন দা, রতন দা, এ রতন দা, এই যে ব্যাগটা ধরেন।
আর তোরা ওই করে বেড়া,
এ রতন দা ব্যাগটা ধরেন।
এইখানে না ওইখানে, ওইখানে না সেইখানে, ওই করে বেড়া।
এরা আনন্দ করতে আসেনি তো। দেখি একটু সাইড দেখি।
सागर के लहरों हम भी आते हैं ठहरो, सागर के लहरों। এই কি গো, আরে এদিকে ফাঁকা আছে, আর কোথায় ফাঁকায় যাচ্ছ? বেশি ফাঁকায়, বেশি ফাঁকায় না, বেশি ফাঁকায় না। এ রবি, এই অবি, রবি, কবি, এই বেশি ফাঁকায় না এখানে, অত বেশি না না, এমনি এখানে। এই দেখো ওকে কিন্তু ফেলবে, তোমার কিন্তু নাটক করতে এসছো এখানে। এই এই দাঁড়া, আমার ভিডিও করছি আমি। এই যে ফটোগ্রাফার, ছবি তুললে তোলো, ওই ওকে বলো আমি চশমা পরে পরে আসছি, তোমরা আগে তোলো। সাগর কে লহরো हम भी आते हैं ठहरो, ऐ सागर के लहरो हम भी आते हैं ठहरो, ओ रसता रसता मंजिल मंजिल हमको ले चलो, ऐ सागर के लहरो हम भी आते हैं ठहरो, ऐ सागर के लहरो हम। এই সমুদ্রটা নিয়ে তোলো, সমুদ্রটা নিয়ে তোলো।
যদি খুলি আপনার তো সমুদ্র তো ব্যাকগ্রাউন্ড পাবেন না, কারণ পুরো কুয়াশা পাবেন।
হ্যাঁ
এক দ্বিতীয় কথা হচ্ছে এদিকে শ্যাডো ছবি আসবে, এদিকে শ্যাডো ছবি, এদিকে আপনার দেখুন, আর এদিকে ঘুরে তুলুন ছবিটা, দিলে কালারটা বুঝতে পারবেন।
কেন, এই তো এই তো আসছে তো তোমার, আমি তো তুলছি তো।
এদিকে একদম ক্লিয়ার পাবেন।
হ্যাঁ কিন্তু আমি সমুদ্রটা চাইছি এদিকে সমুদ্র।
সমুদ্র তো ফুল পাবেন, আপনার ঢেউ সমেত ফুল পাবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একটু এইখানটা এখানটা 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 এইখানটা, তাহলে ঢেউটা পাবে।
আমি দেখাচ্ছি আপনাকে।
ঠিক আছে, বুঝেছি বুঝেছি, আমি বুঝে গেছি।
এবার এরকম সোজা দাঁড়ান, মানে আমি এদিক থেকে তুলবো, মানে আমি এদিক থেকে তুলবো, দিলে আপনি সমুদ্র ফুল পাবেন, ছবিটা ক্লিয়ার পাবেন।
আচ্ছা বন্ধুগণ, এখন স্নানের দিকে যাব। আমরা দীঘার সমুদ্রে এসেছি, ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের সকল সদস্যরা, মানে কিছু সদস্য, সকল সদস্যরা। দুদিন এখানে আনন্দ করব, গান গাইবো, মজা করব। আপনাদের লাইভ দেখাচ্ছি, দীঘার সমুদ্রের লাইভ। আবার পরে দেখা হবে। মাটি টেনে নিয়ে, মাটি টেনে যায় তলদার তলা থেকে মাটি টেনে নিয়ে যাচ্ছে। দেখ, একটা করে তুলবে ভাই, একটা করে। হ্যাঁ হ্যাঁ, এবারে মাকে তোলো, যাও তোমরা যাও, গবলুকে নিয়ে তোলো, গবলুকে সাথে নিয়ে। এই গবলুকে দুজন দুদিকে ধরে দাঁড়া। সমুন্দর মে নহা কে और भी তু নমকিন হো গই হো। গানটা ধরো বৌদির জন্য। সমুন্দর মে নহা কে और भी, গানটা ধরো। তু নমকিন হো গই হো। আরে লাগা হে, গোপুকে নিয়ে নে, গোপুদের নিয়ে নে। দাঁড়াও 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 দাঁড়াও। আরে লাগা হে প্যার কা ওয়ারেন্ট। দাঁড়াও, পরের ঢেউটা আসুক, একটু বড় ঢেউ আসুক, এটা ছোট একটু। এই পরেরটা যেটা আসছে না করো, আমি বলবো আসলেই বল, করো। চলে এসছে। এটা না, এই পেছনেরটা, হ্যাঁ এর পরেরটা, হ্যাঁ এইটা, এইটা ঠিক আছে, এইটা না, এই এইটা, এইটা ঠিক আছে, এইটা আসছে। হ্যাঁ রেডি গো। জিও। এ অমরদা, সমুন্দর মে নহা কে অমরদা তু নমকিন হো গই হো। কোথায়?
এই ছবি তুলে না, ক্যামেরা আমি
ধর, ভালো করে তোল, তুলতে ধরতেও তো পারিস না ক্যামেরা। সমুদ্র
মুঝে।
করিস না, ফোন আছে না। ভূমিদি, ভূমিদি, হাই। কি করলি তারা?
টাটা বন্ধুরা, এবার আমরা চান করব। সবার ছবি তুললাম, পুরো ভিড়ে ভিড় দীঘা, আষাঢ় মাসে দীঘা, মেঘাচ্ছন্ন আকাশ, দারুণ চলেছে। Good bye.